নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সকলেই ভালো আছো। আমি অনিশা, অনিশা ভ্লগের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ কিন্তু বার ওই রবিবার, আর এখন কিন্তু ঘড়ির কাটাতে সময় হয়েছে ওই যে সকাল সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠে বাসি কাজ রীতিমতো হাত লাগিয়েছি, আর এখানে কিন্তু একটু দাঁড়িয়ে শিউলি ফুল গাছটা দেখছিলাম। জানো তো, আগের বার ফুলটা শেষ হয়ে যাওয়ার পর বাপি তোমার ওই গাছটাকে না পুরোটা মাঝখান থেকে কেটে দিয়েছিল, সেই কারণে কিন্তু এখনো পর্যন্ত আমাদের শিউলি গাছে ফুল ফোটেনি। মানে ওই যে ওর ফুল ফোটার বয়স অবধি যাবে, তারপরে তো ফুলটা ফুটবে, যেহেতু মাঝখান থেকে একেবারে কেটে দিয়েছিল সেই কারণে কিন্তু কয়েকটা ডালপালা বেরিয়েছে, বেরিয়ে ওর উপযুক্ত টাইম হবে তারপরেই কিন্তু ফুলটা ফুটবে। তবে দেখলাম কয়েকটা কড়ি এসছে। এই টাইমে জানো তো আমাদের বাড়িতে শিউলি ফুলের গন্ধে ভরে যায়, আর শিউলি ফুল ফোটে প্রচুর। কিন্তু এই বছরটা আর হলো না, সেটাই আর কি দাঁড়িয়ে দেখছিলাম। আর ওইদিকে বাসি কাজ সেরে কিন্তু বাবানের কিছু ভিজে জামা কাপড় ছিল সেগুলোও মেলে দিয়েছি, আর এখানে রান্না বান্না সেরে নিয়েছি। দেখো এই যে এই কারণেই কিন্তু রান্না বান্নাটা সারা। এই যে মাঠে খেলা হচ্ছে, আরও ভেবেছিলাম আজকে একটু ঘর পরিষ্কার করব, কিন্তু বাবানের পাপা বলল এই খেলার ভেতর ঘর পরিষ্কার করো না, আর সামলাতে পারবে না। এদিকে ছেলে বারবার দৌড়ে দৌড়ে মাঠে আসছে। ওই যে বাবানের পাপা একটু জলের দোকান দিয়েছে, মানে আমাদের তো দোকান আছে, তাও একটা লোক রেখে মানে কয়েকটা জলের বোতল দিয়ে একটু লাড্ডু পাউরুটি কলা দিয়ে বসিয়েছে, যে কয়েক টাকা হলেও তো আসবে। আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলিরা সবাই চেষ্টা করি কিভাবে উপার্জন করব, মানে এক টাকার জায়গায় দু টাকা কি করে উপার্জন করব, সব সময় কিন্তু সেই চেষ্টা করি। যেহেতু আমাদের তো চাকরি বাকরি না যে মাস গেলে মাইনে পাবো, অফিসে হাজিরা দিলেই মাইনে পাবো, সেরকম কিন্তু কোনো ব্যাপারই না। তাই আমরা সবসময় চেষ্টা করি, বা বাবানের পাপা সবসময় চেষ্টা করে যে কোনখানে কোন কাজটা করলে দুটো টাকা ঘরে আসবে। সেই কারণে কিন্তু একটা লোক রেখে দোকানের দোকান মতো দেয়া হয়েছে আর কি, জল টল দিয়ে। আর বাবান তো বারবার দৌড়ে দৌড়ে সেখানে আসছে, যেহেতু মাঠটা একেবারেই কাছাকাছি, আর সেই কারণে কিন্তু আমাদের দোকান থেকে একদম সোজাসুজি রাস্তা, দৌড়ে দৌড়ে চলে আসছে। সেই কারণে বাবানের পাপাও আমাকে বারণ করলো আর কোনো কাজ বাজ ঘরের করো না, মাঠে যাও তুমি ছেলেকে নিয়ে। আর কি জানো তো, আমি মাঠে এসে একটু খেলা দেখতে পাইনি, তাই ঘরে বাবানের পাপা বললো লাইভ চলছে, লাইভটা একটু দেখো, তাই তোমাদের একটু দেখালাম।
আর মাঠে এত ভিড় ছিল কাউকেই দেখা যাচ্ছিল না। আর এখানে যখন ফুচকা খাচ্ছি তো ফুচকাওয়ালা না দাঁড়িয়ে পড়েছে আমার ভিডিও ক্যামেরা অন দেখে। তো আমি বললাম তুমি দাও না, কিছু হবে না। তো যাই হোক, এখানেই পাশের বাড়ি একটা বৌদি রোল নিচ্ছিল, তো সেটাই তোমাদের একটু দেখালাম। আর তারপর দেখো এত ভিড়, এত ভিড়, আমি তো জাস্ট অবাক হয়ে গেছি যে আগের বারও এত ভিড় ছিল না বা এত দোকান ছিল না, প্রচুর দোকান বসেছিল জানো তো। পুরোটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ভিডিওটা তুলেছিলাম কিন্তু দেখলাম না ওই ভিডিওটা আমার ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক নেই, সেই কারণে ভিডিওটা আর দিতে পারলাম না। যাই হোক, যেটুকুনি পেরেছি চেষ্টা করেছি দেওয়ার, আশা করছি তোমরা মানিয়ে নেবে। আজকের ভিডিওটা কিন্তু একেবারেই ছোট হয়ে যাবে, কারণ আজকে যেহেতু ঘরে সেরকম কাজবাজ করিনি, ওই বাসি কাজবাজ সেরে প্রতিদিনকার মতন রান্না বান্না ব্যাস, তারপর কিন্তু এক্সট্রা কোনো কাজই করিনি। আর ওই বাসন কাসন ধুয়ে রেখেছি, ভেবেছিলাম ঘর পরিষ্কার করবো, সেই সব ভিডিও একটা পোস্ট করব, কিন্তু হলো কই আর। আর এইদিকে বাবানের পাপা এসে খুব মজা করছে। আমি চেষ্টা করছিলাম একটু আমাকে দেখা যাবে, কিন্তু আমাকে না একটুও দেখা যাচ্ছিল না। তো যা হোক, মাঠে তো সেরকম একটা আলো ছিল না, ওই খেলার দিকটাই ফোকাস ছিল সবকটা লাইটের, আর সেই কারণে কিন্তু এখানে ভালো বোঝা যাচ্ছিল না। আর প্রচণ্ড গরম লাগছিল জানো তো। আর এই যে বলেছিলাম দোকান দিয়েছে, এই যে এখানে কিন্তু দোকানটা দেওয়া হয়েছে আমাদের, ওই জলের বোতল, কলা পাউরুটি এইসবই কিন্তু রাখা হয়েছে। আর এখানে ওই যে একটু আইসক্রিম খাবো। আর জানো তো অনেক কিছু খেয়েছি আজকে, আইসক্রিম, লুচি, ঘুগনি, ফুচকা, শুধু ভুট্টাটা বাদ গেছে জানো তো। তো তারপর তোমার এখানে এই যে আইসক্রিম খাবো, ভাবছিলাম কোন আইসক্রিমটা খাবো, ফার্স্টে ভাবলাম চকোবার, তারপর ভাবলাম না কোন খাই। তবে কোনটা অনেক মানে এই কোনটা আমি চাইছিলাম বাটার স্কচ নিতে, কিন্তু বাটার স্কচ ছিল না, সেই কারণে আবারও চকোবারটাই নিলাম। নেওয়ার পর এই যে এখানে দেখো প্রচুর ভিড়, আর মানে সবাই এখানে বলছে, আমার বাবানের পাপার সঙ্গে একজন কথা বলছিল, সে বলছে আমাদের ধুবুলিয়ায় খেলা মানে কালী পুজোর সমান, প্রত্যেকটা ছেলে খুব আনন্দ করে, খুব মজা করে, খুব এনজয় করে। আমাদের ধুবুলিয়ার খেলা হলে পরে ওরা খুব মেতে ওঠে, সেটা দেখে কিন্তু নিজেরও খুব ভালো লাগে জানো তো। এইদিকে ওই যে যেই একজনকে রাখা হয়েছিল আমাদের দোকানে, মানে এখানে দেখাশোনার জন্য, তার সঙ্গে বাবানের পাপা একটু কথা বলছিল। আর এদিকে নিজে কিন্তু আইসক্রিমটা নেয়নি, আমার হাত থেকে চকোবারটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে এখানে একটা দাদা, আমরা যাচ্ছিলাম সাইড দিয়ে, উনি বলল যে খুব অনেক তো আইসক্রিম খাও, আমারটা একটা খেয়ে দেখো। তো আমি বললাম সত্যি দাদা টাকা নেই আমাদের কাছে। বলছে টাকা তোমার দিতে হবে না, তোমাকে চেয়েছি টাকা, তুমি একটা খেয়ে দেখো না। তো সেই বললে পরে আমাকে একটা দিল আর ওর বাবাকে একটা দিল। তারপরে ওর বাবা বললো বাড়ি যাওয়ার সময় দোকানের থেকে টাকা নিয়ে যাও। সত্যি টাকা ছিল না আমাদের কাছে জানো তো। আর এর মধ্যে একটু ফাঁকা পেয়েছি জানো ওই জায়গাটা, তাই একটুখানি ভিডিও তুলে নিয়েছি। এইদিকে দেখলাম ওরা এখনও মানে ওই যে ব্যায়াম ট্যায়াম করছে সব, এখন প্র্যাকটিস চলছে। ওই সুযোগটা কি আর হাতছাড়া করা যায়, তাই একটু টুক করে ভিডিও করে নিলাম। আর এর মধ্যে আমি বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর বাবানের পাপা ওইখানে ছিল, তার ভিতর দেখে আমার জন্য একটু ডিম টোস্ট নিয়ে এসেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো।